চওড়া রাস্তা মেলেনি সেখানে, রাস্তার দুপাশে বাড়ি, বহু মানুষের বাস। বাস চলাচলের রাস্তা হলেও মেটিয়াব্রুজের হাটের জেরে শনি ও রবিবার সবকিছু ছাড়। হকারদের দখলে চলে যাওয়া রাস্তা আর তার জেরে সমস্যায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষদের। প্রশাসনের নজরদারি তো দূর, উল্টে হাট সুষ্ঠুভাবে চলার জন্য সেখানে নো এন্ট্রি বোর্ড লাগিয়ে পাহারাও দেয় পুলিশ।
মেটিয়াবুরুজের বাসিন্দাদের কথা না ভেবেই বছরের পর বছর ধরে মেটিয়াবুরুজ থানা থেকে মেটিয়াবুরুজ বটতলা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে চলে এভাবেই হাট।
এখানে জমে থাকা বাইকের ভিড়, বেআইনি পার্কিং এর ছবিটা একবার দেখুন। বহু বছর ধরে স্থানীয়দের দাবি রাস্তা জ্যামমুক্ত করার, কিন্তু সাধারণের সমস্যায় ভ্রুক্ষেপ দিয়ে লাভ কি হবে? তাই সাধারণের সমস্যা নিয়ে খুব একটা মাথা ঘামায়নি প্রশাসন। হাট সংলগ্ন বাড়িগুলিতে থাকা কেউ অসুস্থ হলে ভিড় সামলে হাসপাতাল অবধি পৌঁছানোর আগে মৃত্যুর ঘটনাও ঘটেছে, কিন্তু সাধারণের সমস্যায় কোনো দিনই মাথা ঘামাতে চায়নি প্রশাসন। একথা আমরা বলছি না, একথা বলছে মেটিয়াব্রুজের হাট সংলগ্ন স্থানীয়রাই।
যেগুলি রাস্তাঘাটে ফুটির ওপরে দোকান লাগিয়েছে, সব গাড়ি ফাড়ি লাগিয়ে আছে, সেগুলিকে তোলার ব্যবস্থা করে না। প্রশাসনও কোনো কিছু করে না, কাউন্সিলর এমএলএরাও কিছু করে না। ওই এমার্জেন্সি পেশেন্ট মারা যাচ্ছে রাস্তা, আবার কি এদের কি আছে? এদের কিছু নেই তো, এমএলএ কাউন্সিলর এদের কোনো দায়িত্ব নেই।
বাস তো বন্ধ থাকে শনিবার রবিবারে, এ লাইনে বাস মিনি বাস সব বন্ধ রাখা হয়।
প্রশাসনকে দরকার, প্রশাসন ইচ্ছে করে এখানে জাম করায়, এই গাড়ি ফাড়ি ট্যাক্সি ফ্যাক্সি ঘোরে, তো প্রশাসন দেখছে ওদের কি মানে কি আছে না আছে বুঝতে পারে না, ওদের সেটিং আছে।
এদিকে মেটিয়াব্রুজের বস্ত্র ব্যবসায়ীদের সংগঠন Metiabruz garment manufacturer and traders welfare অ্যাসোসিয়েশনের সভাপতি শাহজাহান আলী মোল্লা স্বীকার করেছেন সাধারণের সমস্যার কথা। তার সাফ কথা, সাধারণের সমস্যার দায় নেওয়ার কথা কার? শাসকের নিষ্ক্রিয়তাকে সরাসরি দায়ী করলেন তিনি।
যখন আমরা যারা ব্যবসা করি, তারা ব্যবসার উদ্দেশ্যে তো আমাদের সেখানে তো হাট তৈরি করা আছে, সে হাটে গিয়ে তারা তো ব্যবসা করে। এখন যদি ফুটপাতে কেউ দোকান লাগায় বা ফুটপাতে কেউ ব্যবসা করে, সেটা তো সরকারের দায়িত্ব তাদের তোলা। আর যানজটের ব্যাপারটা হচ্ছে তাদের দায়িত্ব, আমাদের তো দায়িত্ব না। আর ওই মানে ফুটপাত এবং যানজটের জন্য আমাদের ব্যবসার বরং ক্ষতি হয়। প্রশাসনকে তো বলা হয় যানজটের জন্য, যদি ওইটাকে যদি মানে মাঝখান থেকে ডিভাইডেশন করে দেয় আর ট্রাফিক ফ্রাফিক দিলে আমার মনে হয় যানজটটা কমে যাবে।
সিএনএর তরফে যোগাযোগ করা হয় মেটিয়াব্রুজের বিধায়ক আব্দুল খালেক মোল্লার সঙ্গে। তার আবার দাবি, দখলমুক্ত করার জন্য আমরা বারবার ডিসি পোর্টের কাছে আবেদন জানিয়েছি, কিন্তু পুলিশ তেমন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ডিসি কোর্টকে বলেছি, আমরা স্পেশাল করে পুলিশ ফোর্সের ব্যবস্থা পিকেটিং করেছি যে শনিবার রোববার তারা ম্যানেজ করবে।
যাতে করে না হয়। আর ওগুলো রাস্তা যারা খুলে বসে গরিব মানুষ, ওদের তো তুলে দেওয়া যায় না, ওরাও যাতে বসে কাজ করতে পারে, আমাদের রাস্তাও ক্লিয়ার থাকে, এইভাবে মানে ব্যবস্থা আমরা করি।
প্রশাসনের নাকের ডগাতেই বছরের পর বছর ধরে কিভাবে চলছে এই হাট, কিভাবে চলছে রাস্তা দখল করে বেআইনি এই বাজার, কিভাবে চলছে এই বেআইনি পার্কিং, তা নিয়ে কিন্তু কোনো সদুত্তর নেই। প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছে কিভাবে, সেই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রীর কথায় আদৌ কি মেটিয়াবুরুজের এই রাস্তা যান চলাচলের জন্য মুক্ত করা সম্ভব হবে শনিবার এবং রবিবার এই দুদিনের? সেটাই সবথেকে বড় প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Metiabruz.